বন্ধুগণ, কবিরাজি কিতাব কোথায় পাবেন? ঢাকায় পাবেন, ঢাকা। এই যে কিতাবুল ফেরোয়ানা, এই কিতাবুল ফেরোয়ানাটা আপনি পাবেন ঢাকা মোহাম্মদপুরে পাবেন। আপনি সরাসরি আসেন, আপনি তো অনেক ঠকছেন, আমি মনে করব যে আর ঠকার দরকার নেই। এই কিতাবটা কিন্তু সাথে দুইটা কালি আছে, দুইটা কালির দাম দুই হাজার টাকা। আপনি তাবিজ লিখবেন, কালি কোথায় পাবেন? টাকা দিয়ে কেন কিনবেন? এই যে একটা চান্ডালে হার আছে, এই হারটার দাম কিন্তু, এই হারের দাম অনেক। আমি যদি বলি বিশ হাজার, পঞ্চাশ হাজার, ওইটাই ঠিক। কেন? এগুলো তো কিনতে পাওয়া যায় না। একটা মানুষের মাথা আপনি জীবনের উপর ঝুঁকি দিয়ে নিয়ে আসবেন কবর থেকে, এটা যদি এক লাখ টাকা বিক্রি করেন তাতে কোনো সমস্যা নেই। তো আসেন, ঢাকায় আসেন, কবিরাজির শিকার। কবিরাজি যদি আপনার মনে চাচ্ছেন যে আমার ওস্তাদ নাই, অনেক অনেক ভাই মেসেজ করে যে হুজুর আমার তো ওস্তাদ নাই, হুজুর আমি তো বেশি একটা এই মানে অনেক কিছু কথা বলে, ওস্তাদ নাই তা কি, পঁয়ত্রিশ বছর থেকে কবিরাজি কাজ করে আসতেছি, আমার মধ্যে কি জ্ঞানটা নাই? আপনি আমার এই কিতাব নেওয়ার পর আমি তো আপনাকে শিখাবো, আমি শিখাবো, পড়াবো, বুঝাবো আপনাকে। আপনি আমার মাধ্যমে একটা রেজেকের উসলা হবে, আল্লাহ তাআলা আপনাকে রেজেক দান করবে। আপনি অবশ্যই আপনি অবশ্যই এই কিতাব, যেমন এই শয়তানের বাইবেল, এটা কিন্তু যারা একবারে নতুন তারা এটা না নিয়ে আপনি কিতাবুল শয়তানা নেন। এই যে কিতাবুল শয়তানা, এটা কাজ বেশি, ছাব্বিশশো আটাত্তর পৃষ্ঠা। আমি তো দেখেছি তিনশো পঁয়ষট্টিটা বান আছে, এটা ছাব্বিশশো আটাত্তর পৃষ্ঠা। এই কিতাবের সাথেও চান্ডালে হার, কাগজ, কালি, কলম সব ফ্রি পাবেন। কলমটা আপাতত আপাতত নাই, এবং কিতাবের সাথে, এই কিতাবের সাথে আপনি ফ্রি পাবেন। যেমন এই যে একটা কিতাব ফ্রি আছে, এই কিতাবটা ফ্রি আছে, আপনি এই ফ্রি কিতাবটা অবশ্যই এই ফ্রি কিতাবটা নিতে পারবেন ইনশাআল্লাহ। এই কিতাব, এই কারণে ফ্রি কিতাবটা শুধুমাত্র ঈদ উপলক্ষে দিতেছি। ঈদ উপলক্ষে কেন, যদি ঈদের পরও থাকে আমি আপনাদের দেব। কারণ এই কবিরাজি কিতাবগুলা আপনি লাইব্রেরিতে পাবেন না, কোথাও পাবেন না, পাবেন না। কেননা এটা এমন একটি কিতাব যে কিতাবগুলা আমি একমাত্র আমি একমাত্র রফিকুল ইসলাম এই কিতাবগুলো আমি সংগ্রহ করে নিয়ে আসি আপনাদের জন্য। আমি সংগ্রহ করে নিয়ে আসি আপনাদের জন্য, কেননা এটা এমনই পাওয়ারফুল কিতাব, এই কিতাবটা সব ধরনের কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন আর কমেন্ট করবেন, কমেন্টে কিন্তু আপনাদের নাম্বার দিবেন না। ভালো থাকবেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।